অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে সদ্য নিয়োগ পেয়েছেন চলচ্চিত্র নির্মাতা Mostofa_Sarowar_Faroqi ও ব্যবসায়ী শেখ বশিরউদ্দিন। ইতোমধ্যে এই দুই উপদেষ্টার পদত্যাগ চেয়ে প্রধান উপদেষ্টার নিকট লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। উচ্চ আদালতে মামলার হুমকি দিয়ে তিনি তিন দিনের মধ্যে তাদের পদত্যাগ কার্যকর করতে বলেছেন, সাথে নিজেকে উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত করারও দাবি জানিয়েছেন। তিনি তার নোটিশে আরও উল্লেখ করেন, বিগত ষোলো বছরের বড় ফ্যাসিস্ট ও গণহত্যার নায়ক খুনি হাসিনার দোসরদের উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত করা হচ্ছে, যা দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। বিতর্কিত ও খুনি হাসিনার সহানুভূতিশীল ব্যক্তিদের উপদেষ্টা করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেলজয়ী ব্যক্তির উপদেষ্টা মণ্ডলীকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। মোস্তফা সারোয়ার ফারুকীর কথা উল্লেখ করে তিনি বলেন, মোস্তফা সারোয়ার ফারুকী ও তার স্ত্রী তিশা বিগত স্বৈরাচার সরকারের আশীর্বাদপুষ্ট, তারা সুবিধাভোগী। অন্যদিকে শেখ বশিরউদ্দিনের কথা উল্লেখ করে তিনি আরও বলেন, হাসিনার নির্দেশে বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলার এফআইআরভুক্ত অন্যতম আসামি ও আওয়ামী সরকারের এমপির ভাই শেখ বশিরউদ্দিন।
দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ।